এখন ডাক্তার জাকির নায়ক এক এহুদির প্রশ্ন কিভাবে জবাব দিলে একদম দাঁত ভাঙা জবাব এই ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন এবং তার উত্তরটা শুনে যাবেন কত সুন্দরভাবে তাকে উত্তর দিয়েছে সে ইহুদিতে যদি আপনি ইসলাম ধর্ম ত্যাগ করেন তাহলে সেজন্য আপনাকে মৃত্যুদণ্ড দেয়া হবে খ্রিস্টানদের বাইবেলে ঈশ্বর আমাদের বলেছেন যদি আমাকে না চেনো আমিও তোমাকে চিনি না আর আমার মতে এই সরল কথাটা আত্মার মৃত্যুর কথা বলছে একজন মানুষ যখন স্বেচ্ছায় ঈশ্বরকে অবহেলা করল শেষ বিচারের দিনে যখন সে ঈশ্বরের সামনে দাঁড়াবে তখন ঈশ্বর তার উদ্দেশ্যে বলবেন তুমি তো আমাকে চেনো তাই আমিও তোমাকে চিনি না আর এটাই হলো আত্মার মৃত্যু এটা আসলে আমার নিজস্ব মত একদিন আমি আর আমার স্ত্রী দুবের রাস্তায় হাঁটছিলাম তখন চোখে পড়ল ইসলামের উপর বেশ কিছু সিডিয়ার বই আমি সিঙ্গাপুর থেকে এসেছি আমি ব্রিটিশ নাগরিক তবে সিঙ্গাপুরে ছিলাম তেইশ বছর ধরে আমি কোলাকুলি করেছি অনেক মুসলিমের সাথে হিন্দু আর বৌদ্ধদের সাথে ব্রিটেন থেকে দূরে ছিলাম বলেই অনেক মানুষের সাথে পরিচিত হতে পেরেছি যেটা ব্রিটেনে থাকলে হয়তো সম্ভব হতো না আপনার আজকের লেকচারটা আমার খুবই ভালো লেগেছে আর মনে হয়েছে এটা আরো আগে শুনলে অনেক ভালো হতো ইসলাম ধর্মের ভেতরে একটা ব্যাপার আমি বেশ ভালোভাবেই খেয়াল করেছি যে মুসলিমরা শয়তান নিয়ে কথা বলে না পাপ নিয়েও কোনো রকম কথা বলে না আমি দ্বিধায় পড়েছিলাম কারণ খ্রিস্টান ধর্মে ভালো আর মন্দের ভিতরে সবসময় একটা যুদ্ধ চলছে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এই বইটাই আমি সবার আগে পড়েছি এটার কথার সাথে ইসলাম ধর্মের অনেক সাদৃশ্য আছে সেখানে মানুষ জবাই করছে গরু তারপর ভেড়া এরকম বিভিন্ন পশু জবাই দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করছে আমি যতটুকু বুঝি যে পাপ যত গুরুতর তত বেশি পশু জবাই দেয়া হচ্ছে তারপর মন্দিরের সামনে বিশাল বড় একটা বেদিতে এই পশুগুলোকে আগুনে পোড়ানোর ব্যবস্থা করা হয় এই নিয়মটা বন্ধ হলো কেন ইসলাম ধর্ম যখন ওল্ড টেস্টামেন্ট থেকে অনেক কিছুই গ্রহণ করেছে মানে আমি ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে যতটা জানি ইব্রাহিমের একজন স্ত্রীর নাম ছিল সারা আপনারা কিভাবে জানলেন আপনারা জেনেছেন কারণ লিপিবদ্ধ করা হয়েছে তাহলে কি আপনি এটা মানবেন যে নিউ টেস্টামেন্ট সেখানে যেসব মানুষজন এর বইগুলো লিখেছেন তারা কি এখানে সত্যি কথা বলেছেন আশা করছি আপনি আমার এই প্রশ্নগুলোর উত্তর দেবেন তারা কি সত্যি কথা বলছেন নাকি সেখানে সবকিছুই বানানো কথা আর এছাড়াও এখনকার দিনে আমরা কেন সেই আগের মতো আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য পশু হত্যা করছি না কারণ তাহলে আমরা ক্ষমা পেতে পারি আমি শেষ যে পয়েন্টটা নিয়ে কথা বলবো আমি নিজেও এটা জেনে খুব অবাক হয়েছিলাম এটা জেনেছিলাম সিঙ্গাপুরে যিশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল তখন সেখানে বেশ কিছু ঐতিহাসিক বাস করতেন তারা খ্রিস্টান ছিল না তারা আসলে কোন ধর্মের ছিল সেই ব্যাপারে কোনো রেফারেন্সই নেই তারা লিখেছিলেন যে যিশু খ্রিস্ট নামে একজন মানুষ ছিলেন আমরা মানি তিনি ছিলেন আর মুসলিম হিসেবে আপনারাও এটা মানেন যে তিনি ছিলেন আর তাকে সে সময় ক্রুশবিদ্ধ করা হয়েছিল এখন এটা বাইবেলে লিপিবদ্ধ করেছেন সেই সব মানুষজন যাদের ব্যাপারে আমি জিজ্ঞাসা করেছিলাম যেমন মার্ক ম্যাথিউ, লুক আর জন পৃথিবীতে ছিলেন এখন এগুলো কি সবই বানানো গল্প কারণ অন্যান্য আরো অনেক ঘটনা তো লেখা আছে যীশু খ্রিস্টের বিভিন্ন কথা সেগুলো লালকালি দিয়ে লেখা আছে রেড লেটার বাইবেলে আমরা কিভাবে বলতে পারি যে এই ব্যাপারটা ঘটেছে অথবা এই ব্যাপারটা ঘটেনি দুঃখিত অনেক লম্বা প্রশ্ন সমস্যা নেই উত্তর দিচ্ছি ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি বললেন যে আমি আমার লেকচারে বলেছিলাম যে নবী ইব্রাহিমের একজন স্ত্রী তার নাম ছিল সারা তারও দুজনে শান্তিতে থাকুন তাদের ব্যাপারে কোথেকে জানলাম বাইবেল থেকে আপনি প্রশ্ন করলেন যে ইসলাম ধর্মের সাথে ওল্ড টেস্টামেন্ট অনেক সাদৃশ্য আছে এখন নিউ টেস্টামেন্টের ব্যাপারে আমি বাছাই করছি কেন লেখকদের বিশ্বাস করছি না কেন ভাই যে কোনো কিছু হোক সেটা ওল্ড টেস্টামেন্টের অংশ বা নিউ টেস্টামেন্ট হোক হিন্দু ধর্মগ্রন্থের অংশ বা অন্য যে কোনো ধর্মগ্রন্থ আমি একজন মুসলিম হিসেবে যেটা মনে করি এটা আমার মতামত অন্যদের মতামতগুলো পরে বলছি আমি একজন মুসলিম হিসেবে যেটা বলতে পারি এই পবিত্র কোরআন হচ্ছে ফুরকান যেটা দিয়ে সঠিক আর বেঠিকের পার্থক্য করা যায় আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো আর আহলে গ্রন্থ থেকে উদ্ধৃতি দিলেও কোনো সমস্যা নেই এখন ইহুদি আর খ্রিস্টানদের ধর্মগ্রন্থ সম্পর্কে যদি কিছু বলতে হয় এখানে তিনটা নিয়ম মানতে হবে নিয়ম নাম্বার এক যদি সেটা কোরআনের সাথে মিলে যায় তাহলে আমরা কোন আপত্তি ছাড়াই সেই অংশটাকে আল্লাহর বাণী বলে মেনে নেব এক নম্বর এরপর দুই নম্বর সেটা যদি কোরআনের বিরুদ্ধে যায় তাহলে বাতিল করে দেব সেটা আল্লাহর বাণী হতে পারে না সেটা যে লিখুক পল ম্যাথিউ মার্ক জন যে লিখে থাকুক এক নম্বর নিয়ম যদি সেটা কোরআনের সাথে মিলে যায় কারণ এই কথাগুলো আল্লাহর বাণী বলে প্রমাণিত যদি আমাদের মুসলিমদের কথা বলেন বৈজ্ঞানিকভাবেও সঠিক একজন লজিক্যাল মানুষ যদি বুঝতে পারে যে এটা আল্লাহ তাল্লাহর বাণী তারপর যদি তুলনা করে সেখানে প্রমাণিত জিনিসটার সাথে যদি কিছু মিলে যায় এটাকে বলা যায় আমাদের স্কেল দুর্গমাপার ফিতা জানেন যখন নিশ্চিত হলাম যে মাপটা সঠিক তখন সেটাকে আমরা ব্যবহার করি আমাদের ফুলকান হিসেবে তাহলে যে কথাগুলো আছে ওল্ড টেস্টাম যেটা কোরণের সাথে মিলে যায় সেটাকে আল্লাহর বাণী বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই যেটা পবিত্র কোরণের বিরুদ্ধে যায় সই হাদিসের বিরুদ্ধে সেটা বাতিল করে দেব সত্যি হতে পারে না এখন যে কথাটা কোরণের সাথে মেলে না আবার করোনার বিরুদ্ধেও যায় না সেটা ঐচ্ছিক সেটা হচ্ছে ঐচ্ছিক ঐচ্ছিক মানে সঠিকও হতে পারে ভুলও হতে পারে তাহলে যে কথাগুলো আছে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টে সেটা করোনার সাথে মিলে গেলে আজকে যে কথাগুলো বলেছি একশো পার্সেন্ট এই কথাগুলোকে আল্লাহর বাণী বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই এমন অনেক কথা আছে যেগুলো করোনার বিরুদ্ধে যায় আমি ইসলাম আর খ্রিস্টান ধর্মের পার্থক্য নিয়েও একটা লেকচার দিতে পারি আবার কিছু কথা আছে যেগুলো ঐচ্ছিক যেটা করোনার বিরুদ্ধে যায় না কোরআনের সাথে মেলেও না তাই এই কথাগুলো যেগুলো কোরনের বিরুদ্ধে যায় না বা কোরআনের সাথে মেলেও না সেগুলো আমাদের জন্য হচ্ছে ঐচ্ছিক যে কথাগুলো কোরনের বিরুদ্ধে যায় সেগুলোকে আল্লাহর বাণী বলে মানতে পারি না তাহলে নিউ টেস্টামেন্ট যারা লিখেছেন যেটা পবিত্র কোরআনের শিক্ষার বিরুদ্ধে যায় সেটাকে বাতিল করে দেব যেটা মিলে যায় বলবো হতে পারে আল্লাহর বাণী যেটা কোরআনের সাথে মেলে না আবার বিরুদ্ধেও যায় না সেটাকে বলবো ঐচ্ছিক এখন একজন অমুসলিমের ব্যাপারে যদি বলতে হয় আমরা যুক্তি ব্যবহার করব ধরেন কোরআন পাশে সরিয়ে রাখলাম বর্তমানে বিজ্ঞান আর প্রযুক্তি অনেক উন্নত হয়েছে এখনকার যুগটা বিজ্ঞান প্রযুক্তির যুগ এখন আপনি যদি বিজ্ঞান আর প্রযুক্তি দিয়ে বাইবেলকে পরীক্ষা করেন তাহলে দেখবেন বাইবেলে কয়েকশো ভুল বিশ্বজগৎ সৃষ্টি নিয়ে ভুল বলা হয়েছে বাইবেল বলছে একথা আগেও বলেছি সর্বশক্ত মানে ঈশ্বর জেনেসিস অধ্যায় এক অনুচ্ছেদ ষোলো থেকে উনিশ তিনি দুটো মহাজো বানালেন বড়টা মানে সূর্য দিনের বেলায় শাসন করবে ছোটটা মানে চাঁদ রাজত্ব করবে রাতে কিন্তু চাঁদের তো নিজস্ব কোনো আলো নেই এটা বৈজ্ঞানিক ভুল এই কথা ঠিক না এরকম আর অনেক ভুল আছে অনেক শুধুমাত্র জেনেসিসের এক নম্বর অধ্যায়ে আপনি অনেকগুলো ভুল খুঁজে পাবেন সেখানে অঙ্কের ভুলও আছে অনেক বৈজ্ঞানিক ভুল আছে অশ্লীলতা রয়েছে কোরআন পাশে সরিয়ে রাখেন এমনকি একজন সাধারণ মানুষও যদি মনটাকে খোলা রেখে বাইবেল পড়ে তাহলে সেও বলবে যে এটা কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী হতে পারে না সেখানে অনেক বৈজ্ঞানিক ভুল আছে পরস্পর বিরুদ্ধে কথা আছে তারপর পর্নোগ্রাফি আছে যে কোনো সাধারণ মানুষ যদি মনটাকে খোলা রাখে তাহলে সে এগুলোকে আল্লাহর বাণী বলে মেনে নেবে না বাকি কথাগুলো হবে উচ্চিক আমরা যাচাই করার ব্যাপারে এরকম কিছু নিয়ম মেনে চলি আমি কম্পারিটিভ রিলিজনের ছাত্র হিসেবে যখন কোনো ধর্মগ্রন্থ পড়ি সেখানে একটা নিয়ম মেনে চলি প্রথমে সেই ধর্মগ্রন্থ ভালো করে পড়ি তারপর বিশ্লেষণ করি যে এই ধর্মগ্রন্থ কতখানি খাটি আর ভালো এভাবে আমরা বাইবেলকে যাচাই করি দেখবেন সেখানে অনেক ভুল আছে অনেক পরস্পর বিরোধী কথা যদি আপনার সাথে কোরআন নাও থাকে তারপর একজন সাধারণ মানুষ বাইবেলকে আল্লাহর বাণী বলে মেনে নিতে পারে না সামগ্রিকভাবে। তবে যেহেতু কোরআন বলছে যে যিশু খ্রিস্টের উপর আসমানি কিতাব নাজিল হয়েছিল তাই আমরা বলবো যে কথাগুলো পবিত্র কোরণের সাথে মিলে যায় আমরা কোন আপত্তি ছাড়ি সেটাকে আল্লাহর বাণী বলে মেনে নেব আশা করি উত্তরটা পেয়েছেন